আজকেই তালা মেরেছে?
যে
আজকে তালা মেরেছে। তো আজকে রাতে কি করবেন? এই বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন?
জানি না কই যাই জানি না, রাস্তায় থাকতে হইব।
এরকম বিপদ যেন আল্লাহ তাআলা কারো কাছে না দেখ, আমরা সে দোয়াই করি। এখন আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
আছে নগদ।
বিকাশ নগদ নাম্বার আছে না?
হুম।
কেমন আছো বাবুরা? হুম, কথা বল।
কথা বলো।
তোমার বাবা কোথায়?
আব্বু কামে।
কামে। দেখুন দর্শক, কি সুন্দর মাসুম দুটি বাচ্চা, এরা হয়তো বা কিছু বোঝে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দর্শক, আজকে এমন একটি পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে যেখানে স্বামী দুই বিয়ে করে চলে গেছে এবং 3 মাসের ঘর ভাড়া প্রাপ্ত, যার কারণে তাকে বের করে আজকে তালা লাগিয়ে দিয়েছে। তার কান্না যেন থামছেই না। চলুন দর্শক, তার মুখে থেকেই আমরা তার কষ্টের ঘটনাগুলো শুনি। এই যে দুইটি বাচ্চা, মাসুম বাচ্চা সহকারে আজকে ঘরের বাহিরে এসে দাঁড়িয়েছে, তার স্বামী আরেকটি বিয়ে করে চলে গেছে আর তার ঘর ভাড়া এখানে বাকির জন্য বাড়িওয়ালা তালা মেরে রাখছে। কি করবে সে এখন, কোথায় যাবে, কার কাছে যাবে, কেই বা তাকে সাহায্য করবে? চলুন তার মুখ থেকে আমরা শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো না।
ভালো নাই। আপনাকে দেখেই বোঝা যাচ্ছে এই অবস্থায় কোনো মানুষ ভালো থাকতে পারে না।
না,
তো কি হয়েছিল আসলে, আপনি আমাদের প্রথম থেকে ঘটনাটা বলবেন?
আমার স্বামী আজ গেছে দিন, আজ 2-3 বছর হইব, 2 মাসে হইব, কোনো খোঁজ খবর নাই, ইয়ে নাই। ফোন দি টাকা ঘর ভাড়া দিব কয় দেয় না। এই অবস্থা চলি। আজকে ঘর থেকে বার করে তালা মারি দিচ্ছে, রাস্তা রাস্তা হাঁটি। আমি কার কার সাহায্য নেবো, কার কি করব?
আজকে কয় মাসের ঘর ভাড়া পাবে আপনার?
3 মাসের
3 মাসের ঘর ভাড়া পাবে। কত টাকা?
কত টাকা? আমি 8.5 হইব।
এই ঘর ভাড়ার টাকা আসলে কি আপনার স্বামী দিত সব সময়, সেই জানে ভালো মতো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো 2 মাস ধরে এখন সে টাকা দেয় না কেন এবং হচ্ছে ফোন ধরে না কেন? এর আগের ঘটনা কি হয়েছিল?
এই ওর আগের বউ আছে তো, বউ উঠলে বাটলে ইয়ে করে, নানার চেষ্টা করে রে।
সে আরেকটা বিয়ে করেছিল, কত বছর হয়েছে?
এই 4-5 বছর আমার আগে।
আপনার আগে তাকে বিয়ে করেছে, আপনাকে পরে বিয়ে করেছে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা। আপনি জেনে শুনে এরকম একটা বিবাহিত পুরুষের কাছে বিয়ে বসেছেন এবং হচ্ছে দুইটি বাচ্চাও আছে, আপনি জানতেন না?
আমি জানি না আপা, না।
তালাক দিয়ে লাইছে, এ কথা বলি আমারে বিয়ে করছে।
তালাকের কথা বলে বিয়ে করেছে।
হ্যাঁ,
আপনার বাড়িতে কি খোঁজ খবর নেননি?
বাড়ি থেকে খোঁজ খবর মা নেয়, বোনেরা তো নেয় না, মা আছে অসহায়। মার আল্লাহ ছাড়া আর কেউ না, আমি ছাড়া আর কেউ নেই। মার কাছে অনেক চাইলেও দিতে পারে না, তাইলে না দিব, সমর্থক নাই দিয়ে তো দিতে পারে না।
এই যে আপনার ছোট ছোট দুটি মাসুম বাচ্চা আছে, এখন 2 মাস ধরে যে আপনার স্বামী আপনার সাথে কথা বলছে না, ফোন ধরছে না, তো সেই ক্ষেত্রে আপনার সংসারটা কে চালাচ্ছে?
সংসার কে চালাইব? এই যে কিছু করি না।
কি করছেন আপনি? তাহলে এই যে বাচ্চাদের মুখে খাবার তুলে দিচ্ছেন কিভাবে?
এই যে মানুষে একজনে চাইল এক বস্তা দিছিল, সে চাইল দিয়ে চলি।
এক বস্তা চাল এই কতদিন যায় তিনজন মানুষের?
এই 50 কেজি।
কতদিন যাবে? এটা তো আপনার শেষ হয়ে গেছে, চালের সাথে তো আরো অনেক কিছুই লাগে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আসলে কতটুকু কষ্ট করতেছে আপনি?
এই যে কষ্ট, খাওয়ার দিক দিয়ে কষ্ট, লাগানোর দিক দিয়ে কষ্ট, সব দিক দিয়ে কষ্ট। কাপড় পাই না, চাপড় পাই না, রাস্তা রাস্তা হাঁটি।
দর্শক, আমরা যদি এই বাস্তবতা যদি দেখি, এই মুহূর্তে যে ঘটনাটি, এখনো কিন্তু সে বাহিরে দাঁড়িয়েছে। আশেপাশে আমরা যদিও দেখাতে চাচ্ছি না, তারপরেও হচ্ছে আশেপাশে সবাই এখানে জড়ো হয়ে আছে। দেখেন দর্শক, অনেক মানুষই আছে যারা হচ্ছে তাদেরকে দেখতেছে, কি করবে তাদেরও বলার ভাষা নেই, সবার আফসোস ছাড়া কোনো উপায় নেই। আমরা খুব দ্রুতই চেষ্টা করব কোনো সহৃদয়বান ব্যক্তিকে আপুর পাশে দাঁড় করানোর জন্য, যাতে হচ্ছে অন্তত এই বিপদের মুহূর্তেও, এত বিপদ যেখানে আজকে রাত্রে আপনি কি করবেন? আজকেই তালা মেরেছে?
যে
আজকে তালা মেরেছে, তো আজকে রাত্রে কি করবেন? এই বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন?
জানি না কই যাই জানি না, রাস্তায় থাকতে হইব।
এরকম বিপদ যেন আল্লাহ তাআলা কারো কাছে না দেখ, আমরা সে দোয়াই করি। এখন আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
আচ্ছা নগদ।
বিকাশ নগদ নাম্বার আছে না? কেমন আছো বাবুরা? কথা বল।
কথা বলো।
তোমার বাবা কোথায়? গ্রামে। দেখুন দর্শক, কি সুন্দর মাসুম দুটি বাচ্চা। এরা হয়তো বা কিছু বোঝে না, কিন্তু যারা বুঝে তারা কিছু করতে পারে না। চলুন এই অসহায় মাটির কাছে আমরা সবাই এগিয়ে আসি, যে যার থেকে যতটুকু পারি তাকে সহযোগিতা করার চেষ্টা করব এই বিপদের মুহূর্তে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনার যে বিকাশ নাম্বারটি সেটা একটু বলতে পারবেন না লিখিত আছে?
দেখি তো না।
তাহলে আপনার যে নাম্বারটি সেটা হচ্ছে আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমরা খুব শীঘ্রই চেষ্টা করব যতটা দ্রুত সম্ভব যে আপনার সাথে কথা বলতে, যোগাযোগ করতে। আপু কি আর কিছু বলতে চান?
আমি এখন কই যাব, কই কি করব?
আপু এখন কি করবে তা নিজেও জানে না। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।